3 দিন ধরে নিখোঁজ থাকার পর আজ সকালে পুকুর থেকে মৃতদেহ উদ্ধার হলো একটি বাচ্চার। ঘটনাটি ঘটেছে বীরভূমের মল্লারপুর থানার ডাবু গ্রামে। জানা যায়, পাশের বাড়ি খেলতে যাওয়ার পর থেকেই নিখোঁজ হয়ে যায় 3.5 বছর বয়সী এক শিশু। ডাবু গ্রামের বাসিন্দা সুরমিলা বিবির 3.5 বছরের শিশু সন্তানটি মঙ্গলবার সকাল 10টা নাগাদ বাড়ি থেকে খেলতে বেরিয়েছিল। এরপর দীর্ঘ সময় কেটে গেলেও তার আর মেলেনি কোনো খোঁজ। উদ্বিগ্ন পরিবার বহু খোঁজাখুঁজির পর দুপুর নাগাদ মল্লারপুর থানায় খবর দেয়। পুলিশ খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছায় এবং নিখোঁজ শিশুর সন্ধানে তদন্ত শুরু করে। গ্রামের পুকুর ঘাট সহ সমস্ত সম্ভাব্য জায়গায় তল্লাশি চালিয়েও পাওয়া যায়নি সেই শিশুর খোঁজ। এমনকি ডুবুরি নামীয় গ্রামের পুকুরগুলিতেও চালানো হয় খোঁজ। পুলিশ কুকুর নিয়ে নিবিড় তল্লাশিও চালায়। আর আজ সকালে বাড়ির পাশে একটি পুকুরে বাচ্চাটির মৃতদেহ ভেসে উঠতে দেখে গ্রামে উত্তেজনা সৃষ্টি হয়। পরবর্তীতে ঘটনাস্থলে এসে পৌঁছায় মল্লারপুর থানার পুলিশ এবং ওই মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। তবে কিভাবেই বা এই শিশুর মৃত্যু ঘটল, কি করেই বা ওই পুকুরের জলে পড়ল, সে বিষয়টি এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
তাকে যে এইভাবে মেরে জলের মধ্যে ফেলে দিল, এর যেন প্রশাসন উচিত মতো ব্যবস্থা করে। বড়বাবু অনেক কষ্ট করলেন, পুলিশ স্টাফ অনেক কষ্ট করলেন, ওনাদের কাছে আমরা ধন্য। আমাদের গোটা গ্রামের আশীর্বাদ ওনাদের উপরে রইল। আর ওনারা যেন সুষ্ঠু বিচার করে সেই আসামিকে খোঁজ করে ধরে তার যেন চির সাজা হয়, তার যেন ফাঁসি হয়, কঠোর থেকে কঠোরতম শাস্তি।
না, বড়বাবু যা করলে আমাদের ভালোই করে, সব পুলিশ আমাদের ভালোই করে।
গ্রামবাসী কেমন সাহায্য
সবাই ভালো করেছে আমাদেরকে বিলান সব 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 করেছে। যত গ্রামের লোক সব আমাদের রকই করেছে, সব করেছে। মার্ডারে যদি পাই স্যার, তাহলে আমি বুঝতে পারবো যে মেরেও দিয়েছে, তাহলে তো ঝুনাকাত করে নিয়ে যাবে।
দাদা, দুদিন ধরে ছেলে আমার পুরো খুঁজছে, এই পুকুর সব বোট টোট নিয়ে সব তোলপাড় করে কালকে পাওয়া যায়নি, এই পরশু পাওয়া যায়নি। কালকে এই পুকুরটায় জিসিবি লাগিয়ে সব পানি টানি মেরে এইখানে আমার ছেলে ভাসছে, এই পুকুরের সাইডে পাওয়া গেছে।
করছে ওনাদেরকে?
প্রশাসন প্রচুর, কাল 3 দিন ধরে প্রচুর দিন রাত সব সময় এক করছে, সব প্রচুর সাহায্য করেছে। যে বাড়ির পাশে ওইখান থেকে নিখোঁজ হয়েছে আমার পাশে, তাছাড়া আর কাকে সন্দেহ করবো?
গ্রাম।
যে বাড়ি থেকে হারাইছে তাছাড়া আর কে কোথায় যাবে বাচ্চা আমার?
দীপাবলির সর্বকালীন সেরা উপহার নিয়ে এসেছে বাজাজ শোরুমে। মল্লারপুর দাস অটোমোবাইলে এবার 1 লক্ষের কম দামে বাজাজ পালসার মাত্র 9,999 টাকার ডাউন পেমেন্টে পেয়ে যাবেন। এছাড়াও সর্বোচ্চ 22,000 টাকা পর্যন্ত সাশ্রয়। প্রতিটি ক্রয়ে থাকছে আকর্ষণীয় উপহার।
এছাড়াও আমাদের এখান থেকে আপনি পেয়ে যাবেন মেগা এক্সচেঞ্জ ধামাকা অফার। যে কোনো কোম্পানির বাইক সর্বোচ্চ দামে এক্সচেঞ্জ করা যাবে আমাদের এই শোরুমে। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়, দাস অটোমোবাইল। যোগাযোগ নাম্বার 7585855355 বা 7001928065।